গাইস, রেডি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম আমার দিদির, কারণ আমি, আমার বান্ধবী আর আমার দিদি আজকে যাব stree two movie দেখতে। আমাদের বাড়ি থেকে থিয়েটার প্রায় পাঁচ মিনিটের মতো লাগে, তার জন্য প্রথমেই একটা টোটোতে উঠে পড়লাম।
টোটোতে
ওঠার পরেই আমার কাছে হাজারটা কল আসে গাইস, আর সেই কলটা ছিল আমার বান্ধবী ললিতার। অ্যাকচুয়ালি সে এসেছে চাঁচল থেকে, তোমরা হয়তো অনেকেই চিনবে। আর আমি যাচ্ছি আমার বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট লাগে, কিন্তু ওই আগে এসে পৌঁছে গেছে আর আমরা পৌঁছতে পারিনি। তার মধ্যে এই হলো এক জ্যাম।
প্রায়
প্রায় সে আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিল গাইস। দাঁড়িয়ে থাকতে থাকতে তো লাস্টে বলেই দিয়েছিল থাক আজকে যেতে হবে না মুভি দেখতে। কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে গেলাম। আর এটা জেনুইন কথা, আমি অল টাইম লেট থাকি সবকিছু। টোটো থেকে নেমে পড়েছি, কিন্তু সে আমাকে দেখতে পারেনি, বাট আমি তাকে দেখে নিয়েছি।
अबे साले जब।
দেখছো গাইস কত রেগে আছে, মুখটা রেগে পুরো টমেটোর মতো লাল হয়ে গেছে।
মুখ
এটা বলাতেই বান্ধবীর মুখে এক গাল হাসি চলে আসে। আচ্ছা, এবার আমার কথা বলা যাক। গাইস, আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিলাম, কারণ আমার এটা ফার্স্ট টাইম SVF এ মুভি দেখতে যাওয়া।
ও
ও, এখানে তো আবার লিফটে ওঠার জন্য লাইন দিতে লাগে, এমন কোনো ব্যাপার না গাইস, একটু ভিড় ছিল তো তাই।
তেমন
লিফটে উঠে আমার সব থেকে বড় প্রবলেম আমার মাথা ঘোরে, জানি না এখানে আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম কি রে তোর মাথা ঘুরছে, কি রে তোর মাথা ঘুরছে, কেউ বলে না তো, বাট আমার ঘুরছিল গাইস।
কেন
যাই হোক, তারপর আমাদের মিস্টেকে আমরা চলে যাই ভুল করে ফাইভ ফ্লোরে।
আর
আসলে এটা আমাদের ভুল না, আমাদের সাথে যেই মেয়েগুলো উঠছিল তারা ফাইভ ফ্লোরে কি করতে গেছিল আসলেও আমার জানা নেই, সাথে সাথে আমরাও চলে গেছিলাম।
তাদের কি
কি আর করা যাবে, তারপর আমরা আমাদের ফ্লোরে চলে আসলাম, মানে সেকেন্ড ফ্লোরে। এইখানে আমার বান্ধবী ললিতার মাথা কাজ করছিল না গাইস, জানি না ও কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল। দেখছো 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 গাইস, ভুলভাল টিপে দিচ্ছে, what is টিপে দিচ্ছে। যাই হোক, কথা ধরার কোনো দরকার নেই। তারপর আমরা চলে আসি সেকেন্ড ফ্লোরে। যত কাছে যাচ্ছিলাম তত আমার এক্সাইটমেন্ট আরো বেড়ে যাচ্ছিল। এইখানে আমি গুটি গুটি পায়ে এগিয়ে চললাম, কারণ আবার এখানে টিকিট শো করতে হবে।
হবে
প্রথমে আমার বান্ধবী টিকিট শো করে নিল, তারপর পালা আসলো আমার, আমিও করে নিলাম, তারপর পালা আসলো আমার দিদির, আমার দিদিও করে আমরা ফাইনালি ভেতরে ঢুকে গেলাম।
আর গাইজ, গেট খোলার সঙ্গে সঙ্গে ইস, ভেতরের অ্যাম্বিয়েন্সটা যা ছিল এক কথায় মারাত্মক। ওই যে বললাম না আমি অলওয়েজ লেট, এখানে মুভি স্টার্ট হয়ে গেছিল বলে অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না।
এট
তারপর আমরা আমাদের সিট খুঁজতে থাকি, ভুল ভাল সিটে ঢুকে যাচ্ছিলাম এই অন্ধকারের চক্করে।
তার
তারপর ফাইনালি আমরা আমাদের সিট পেয়ে যাই। আমাদের পাশাপাশি তিনজনেরই একসাথে সিট ছিল। তারপর আমরা বসে পড়ি সেখানে।
উফ এবার
রে কি ঝামেলা গাইস। এবার বসে বসে একদম ফুল মুভির এনজয় নিতে থাকলাম। আমি তো শুনে এসেছিলাম এটা হরর মুভি, বাট দেখার পরে তো মনে হলো না।
সাদে ফোন
কি বললাম, খুব জ্বালা। ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও একটুকু ভিডিও করতে দিচ্ছিল না। যাই হোক গাইস, হরর মুভি না এটা বলা ভুল হবে।
গাই
প্রথম প্রথম তো আমার ভয়ে জান বেরিয়ে গেছিল, কিন্তু ব্যাড লাক হচ্ছে সেটা ক্যাপচার করতে পারিনি।
মুভ
মুভি দেখতে দেখতে ভাবতে থাকলাম, কাশ আমারও এরকম চুলের মধ্যে পাওয়ার থাকতো, তাহলে সব শত্রুদের এইভাবে চুলের বাড়ি দিয়ে তাড়াতাম।
তাহলে
আমার মাথাতে চুলই নেই, আবার এত বড় চুল, তার উপর আবার চুলের মধ্যে জাদু।
আমার যাই
যাই হোক, স্বপ্ন স্বপ্নই থাক। উফ, এত হেসেছি মুভিটা দেখতে দেখতে। প্রথম প্রথম একটু ভয় লাগছিল, সেটা কোনো ব্যাপার না, বাট পরে অনেক অনেক মজা হয়েছিল। যাই হোক, এখন অ্যাড দিয়ে দিয়েছে, তাই আমরা একটু ফটো তুলছিলাম আর একটু ভিডিও করছিলাম।
এক এক
এখানে আমার বান্ধবী ললিতা আমাকে ভয় দেখাচ্ছিল, আমি নাকি ভয় পাচ্ছি, তাই আমাকে আরো বেশি করে ভয় দেখাচ্ছিল। বাট মুভিটা অনেকটা কমেডি ছিল বলে আমি সেইভাবে ভয় পাইনি।
অ্যাড
টাইম শেষ হলে আবার মুভি স্টার্ট হয়ে যায়। আর এই মুভিতে যা ধামাকাদার ধামাকাদার গান আছে, শুনলেই মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করি, জাস্ট সেরা।
করি।
তারপরে মোস্ট ইম্পর্টেন্ট সিন শুরু হয়, যেটার জন্য বেসিক্যালি আসা আমার। এই সংটা বেস্ট, এই গোটা মুভির এই সংটা আমার খুব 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 ভালো লাগে গাইস, খুব। এখন সেই হবে দেখিস।
हमारी शोभा।
হবে না, হচ্ছে না। ই সেই সেই লাগে দেখতে।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए।
ইস, মানে মনটাতে শান্তি আসলো।
आज की रात।
যাই হোক, অনেক শুনিয়ে ফেললাম, নাহলে বেশি শোনালে আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে।
এত
এত সুন্দর একটা পপুলার হিট সং হচ্ছে আর সেখানে নাচ করবো না, এটা কখনো হয়?
वो कहाँ है? कहीं फंस गई बेचारी। अरे यार।
এই সংটাতে, মানে পুরো সংটাতে আমি যা এনজয় করেছি, উফ সেরা, মানে আমার কিছু বলার নেই। খুব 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 ভালো লাগে। বেশি লাফালাফি করা যাবে না গাইস, যদি আবার আমাকে হল থেকে বের করে ফেলে দেয়। মুভিটা হরর কম কমেডি বেশি।
এই হচ্ছে আমাদের শো স্টপার ভূত, যাকে দেখে আমার একটুকু ভয় লাগেনি। আসলে এদের ভূত বলা ভুল হবে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমি আর আমার ফিউচার হাজবেন্ড। বেশি বাড়াবাড়ি করলে ঠিক এইভাবেই লাথি মেরে ফেলে দিব। গাইস, যতই বলি কমেডি কমেডি, বাট যখন ভূতের সিনগুলো আসছে তখন আমার অবস্থা পুরো একদম খারাপ হয়ে যাচ্ছিল। যেখানে একটু বেশি ভয়ানক সিন চলছিল সেখানে আমি আমার দিদির হাতটা ঠিক এইভাবে শক্ত করে ধরে তারপর মুভি সিন করছিলাম। ভয় নিয়ে মুভি দেখাটা কিন্তু বেশ মজাদার।
हैरत में चांद भी तुझको तकता है।
সত্যি কথা বলতে আমি খুব একটা মুভি দেখা পছন্দ করতাম না আগে গাইস, বাট এই মুভিটা দেখার পর আমি যে এনজয়টা পেয়েছি, প্রত্যেকটা মুভি দেখতে যাব, এরপর থেকে যেটাই রিলিজ হবে সেটাই দেখতে যাব। তারপর অলমোস্ট মুভি শেষ হয়ে গেল সাড়ে আটটা সামথিংয়ে। খতম, টাটা, বাই বাই। এই যে যাচ্ছি, আবার কবে আসবো জানি না। আমাদের প্ল্যান ছিল মুভি শেষ করে আমরা যাব এক্সপো মেলায়, বাট সেটা আর হয়নি, কারণ মুভি শেষ হয়েছিল ওই সাড়ে আটটা পৌনে নটার দিকে। সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা উঠে পড়ি লিফটে। যাওয়ার সময়ই এখানে ডানাকাটা পরীর লোগোটা দেখে গেছিলাম, তার জন্য নামার সঙ্গে সঙ্গে সবাই লাইন বাই লাইন দাঁড়িয়ে পড়ি সেখানে ফটো তোলার জন্য। গাইস, জাস্ট একটু বলেছিলাম আমাকে ভিডিও করে দে, ক্যামেরা অ্যাঙ্গেল ধরতে পারে না, ক্যামেরা এই করতে পারে না, ওই করতে পারে না, অনেক প্রবলেম। যাই হোক, জানি না ক্যামেরা কোন দিকে ঢুকিয়ে দিচ্ছিল ও আস্তে আস্তে। যাক বাবা, আমার হাতে ঠিক আছে। তারপর আমরা চলে এলাম একদম নিচে। এসে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে গরম গরম মোমো খাওয়া যাক। পাশেই একটা মোমো স্টল ছিল। তারপর গরম গরম মোমো খেয়ে এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম কিছু সময়। তারপর বাড়ির জন্য প্যাকিং করে নিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। আজকে কিন্তু অনেক মজা করলাম, কিন্তু আমরা আসলে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে আমরা মেলায় যাব, হুট করে এই প্ল্যানটা হওয়াতে আমরা এখানে চলে আসি। যাই হোক, আজ যাওয়া হলো না তো কি হলো, নেক্সট টাইম অবশ্যই যাব। চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।
ব্লগে।
শেষে একটাই কথা, অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।